আজকেও আবার প্রতিদিনের মতন কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তা আজকে রান্না কিন্তু সেরকম কিছু করব না, একদমই সিম্পল রান্না করব। এই যে মুগের ডাল করব। মুগের ডালের সঙ্গে ভাজা খেতে খুব ভালো লাগে, তাই পটল কেটে নিয়েছি, এই যে পটল ভাজা করব, আলু ভাজা করব। আর কি করব সেটা তো আপনাদের সঙ্গে দেখাবে। আর স্পেশাল করব হচ্ছে, এই দেখুন ওল নিয়ে নিয়েছি, ওলের ভর্তা করব। তা দেখতে থাকুন ওলের ভর্তাটা আমি কী বানবে তৈরি করি। বন্ধুরা, ওলের ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এ দেখুন ছোটো ছোটো করে এরকম করে টুকরো করে নিয়েছি। তা কীভাবে কি করি ওলের ভর্তাটা দেখতে থাকুন বন্ধুরা। কারা কারা ওলের ভর্তা খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমিও আজকে ওলের ভর্তাটা করব, কিভাবে করব খুব খুব সুন্দর লাগে। যারা ওলের ভর্তা খেয়েছে তারা তো জানেই যে ওলের ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন কিন্তু নতুন নতুন ওল উঠছে, ওলের দম, ওলের তরকারি, ওলের সমস্ত কিছুই কিন্তু ভালো লাগে, তাই না? তা আজকে আমি বানাবো ওলের ভর্তা। তা এখন কিন্তু মুগের ডালটা আমি ভেজে নেবো। আগে মুগের ডালটাই করে নেবো, মুগের ডালটা করে তারপরে করবো। দেখতে থাকুন বন্ধুরা কীভাবে কি আমি রান্না করি। বন্ধুরা, ওলের ভর্তাটা করার জন্য কিন্তু কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ওলগুলো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কী দেবো, একটুখানি লবণ ছড়িয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে সেদ্ধ হোক। আর এদিকে তারপরে যেগুলো লাগবে চলুন আমি সেগুলো রেডি করে বন্ধুরা নিয়ে নিয়েছি একটু কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, এখানে লেবু, শুকনো লঙ্কা আর সর্ষের তেল, এখানে জল, আর এখানে নিয়ে নিয়েছি শিল। আমি কিন্তু শিলে বাটি না বন্ধুরা, আপনারা জানেনই আমি প্রত্যেকটা রেসিপি কিন্তু আমি মিক্সিতেই ইউজ করি মশলা, কিন্তু অল্প পরিমাণে যেহেতু সর্ষে আছে তার জন্য কিন্তু বন্ধুরা আমাকে শিলটা ব্যবহার করতে হলো। মিক্সিতে কিন্তু একদম সামান্য পরিমাণে মশলা একদম মিক্সিতে হয় না, তার জন্য কিন্তু আমি শিল ব্যবহার করলাম। চলুন শিলের মধ্যে সুন্দর করে মিহি করে একটু করে এটাকে করে নিই। হ্যাঁ, দেখতে থাকুন বন্ধুরা, কাঁচা লঙ্কা আর সর্ষেটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। শুকনো লঙ্কা বাটলাম না কিন্তু, দেখতে থাকুন কিভাবে করি। আর এটা কিন্তু সবসময় বলি আমি, সর্ষের তেল দিয়ে করবেন কিন্তু, যে কোনো ভর্তা কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। সর্ষের তেল দিয়ে ভর্তাগুলো অসাধারণ লাগে, তা সর্ষের তেল দিয়ে করবেন। আর আমি এখানে রান্না করছি বন্ধুরা। আর এই দেখুন আপনাদের দাদাভাই অ্যাকুরিয়ামটা খুব নোংরা হয়েছিল, তাই কিন্তু অ্যাকুরিয়ামটা পরিষ্কার করছে। এই যে, আর তারা এই যে জলের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন যে কিলবিল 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 করছে, এখনো পরিষ্কার করছে অ্যাকুরিয়ামটা। ওটা কিন্তু একদম টপক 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 করে ফুটছে। এবার দেখি যে সেদ্ধটা কতটা হয়েছে। মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। তা আমি চলুন ওটাকে নামিয়ে নেবো বন্ধুরা।
দিয়ে কিন্তু এই কড়াটা বসিয়ে দেবো। কড়াটার মধ্যে তেল আছে, তাতে তেল আছে, দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেবো সুন্দর করে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। দিয়ে কিন্তু এবার হাত চালু হবে, গ্যাস বন্ধ, এবার হাতে করে যা করার করবো। চলো বন্ধুরা, আগে ওলগুলোকে সুন্দরভাবে আমি তুলে নিই, একটা বাটিতে এভাবে তুলে নেবো। খুব গরম, একটু না ঠান্ডা হলে আমি হাত দিতে পারছি না, তাই চামচে করে করে কিন্তু একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে একটু ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায়, তবে কিন্তু আমি হাত দিতে পারবো। খুব গরম যেহেতু একটু কেটে কেটে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে আমি এগুলোকে মেখে নেবো। হাত না দিলে কিন্তু চামচ দিয়ে কিন্তু এইসব মাখাগুলো ভালো হয় না বন্ধুরা। যে কোনো ভর্তা কিন্তু হাত দিয়ে সুন্দরভাবে একদম মাখা যায়, তাই না? এইভাবে কিন্তু আমি এগুলোকে আগে সুন্দরভাবে মেখে নেবো। এখনও কিন্তু গরম আছে, যে পুরো ঠান্ডা হয়ে গেছে তা না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবার যেখানে দুটো শুকনো লঙ্কা করেছিলাম, সেই দুটো শুকনো লঙ্কা শুধু আমি তুলে নেবো বন্ধুরা। এই দুটো শুকনো লঙ্কা তুলে নিলাম। আমি কিন্তু সেদ্ধ হওয়ার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই কিন্তু পরিমাণ মতন নিজেরা আন্দাজ মতন কিন্তু লবণটা দেবেন। আমার মনে হচ্ছে একটুখানি লবণ দিলেই কিন্তু আমার কাজ হয়ে যাবে, তাই কিন্তু আমি একটুখানি লবণ দিলাম। এবার শুকনো লঙ্কাটা সুন্দরভাবে আগে ডলে নেবো। লবণ দিয়ে ডললে কিন্তু শুকনো লঙ্কা বেশ সুন্দরভাবে মিহি হয়ে যায় বন্ধুরা। আর শুকনো লঙ্কার গন্ধটা তো বলা যায় না, ও লঙ্কার গন্ধটা যা বেরিয়েছে না। এর সঙ্গে দিলাম এই যে বন্ধুরা সর্ষের কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, লেবু, বীজগুলো ফেলে দিই, দিয়ে এই যে দু টুকরো লেবুই কিন্তু আমি দিলাম। আপনাদের ওলের পরিমাণটা বুঝে আপনারা লেবু দেবেন। আমার এইটুকুনি পরিমাণে এরকম বলে কিন্তু আমি মোটামুটি হাফেরও বেশি লেবু দিলাম। দিয়ে এবার এটাকে চেটকে চেটকে মাখতে হবে এইভাবে সুন্দর করে। গরম ভাতে একদম এক থালা ভাত খাওয়া যাবে কিন্তু বন্ধুরা। ওলের ভর্তাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। তা বলবো একদম এখন ওল পাওয়া যাচ্ছে বাজারে, নতুন একদম উঠেছে বন্ধুরা। তা ঝটপট করে এরকম ওলের ভর্তা একটা বানিয়ে নিন আর গরম ভাতে দিয়ে দিন, দারুণ দারুণ লাগে এই ওল ভর্তাটা খেতে। তা যদি ভালো লাগে ওল ভর্তার রেসিপিটা, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা।
শুভ দুপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।